হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমি আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি। আজ আমি বানাচ্ছি একদম গ্রামীণ স্বাদে ভরা ইলিশ শাপলা রেসিপি, সঙ্গে আছে নারকেল বাটা। এই রান্নার মজা যারা একবার খেয়েছো তারাই জানো, শুধুমাত্র ভাত দিলে হয়ে যায়, একদম স্বর্গীয় একটা খাবার। তো আমি এখানে প্রথমেই আমার কড়াইটা বসিয়ে নিচ্ছি, তারপর আমি দিয়ে দিচ্ছি তেল, তারপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পেঁয়াজ কুচি। আর এখানে আমি কোনো রকম হচ্ছে মরিচের গুঁড়া ইউজ করব না, কারণ এই শাপলা রান্নাটা শুধুমাত্র হচ্ছে কাঁচামরিচ দিয়ে করে। তো দেখো আমি এখানে কাঁচামরিচ কুচিও দিয়ে দিয়েছি অল্প, যেহেতু আমার রান্না শেষেও আর একটু কাঁচামরিচ দিব, এই জন্য প্রথমে একটু অল্প দিয়ে নিচ্ছি। তো তোমরা যারা হচ্ছে একটু বেশি ঝাল খাও তারা একটু বেশিও দিতে পারো। আর এখানে দিয়ে দিচ্ছি আমি হলুদ আর জিরা গুঁড়ি আর পরিমাণ মতো লবণ। তো মশলাটা একটু কষিয়ে আমি দিয়ে দিব হচ্ছে ইলিশ মাছ। এই শাপলা রান্নাটাতে ইলিশ আর চিংড়ি দিলেই হচ্ছে ভালো জমে। তো দেখো আমি ইলিশ মাছগুলা হচ্ছে ভালো করে কষিয়ে নিয়ে প্রথমে এমনিতে কষাবো, তারপরে আবার আরেকটু ঝোল দিয়ে কষাবো। আগে যখন গ্রামে শাপলা রান্না করতো বেশ ভেজালের একটা কাজ মনে হতো শাপলা রান্না, কিন্তু দিন দিন সবকিছু আধুনিক হয়ে যাওয়াতে আমাদের কাছে এই রান্নাগুলি এখন খুব সহজ হয়ে গিয়েছে। যেমন দেখো আমি আজকে নারিকেল পেস্ট করেছি ব্লেন্ডারে, আর শাপলাটা তো আমার আম্মাই হচ্ছে রেডি টু কুক করে দিয়েছে, খালি আমি ডাটাগুলি ভেঙে ভেঙে আমি যেভাবে রান্না করব ওভাবে করে নিয়েছি। আর দেখো আমি তোমাদের জন্য আমার চুলাটাকে একটু ডেকোরেশন করে নিয়েছি আমার বারান্দার ফুল দিয়ে। এই যে দেখছো কাপে, এগুলি হচ্ছে শিউলি ফুল। আর ওই যে দেখছো চুলোর মধ্যে দিয়ে রেখেছি সুন্দর দেখানোর জন্য, এগুলি হচ্ছে নয়নতারা। আসলে আমি গাছ ভীষণ পছন্দ করি, আমার মনে হয় যে ফুল গাছ ফল গাছ এদের সাথে থাকলে মন মানসিকতা এমনিতেই ভালো থাকে। তো দেখো আমার মাছটা কষানো শেষ, আমি এখন এক পিস এক পিস করে মাছ সবগুলি উঠিয়ে নেব। এখানে অবশ্য আমি মাথা দিয়ে রান্না করতে চেয়েছি, ইলিশ মাছের মাথা দিয়ে, কিন্তু পরে দেখি যে মাথার সাথে পিসও আছে, তো এই জন্য দিয়ে দিলাম। কিন্তু শুধু মাথা লেজ দিয়ে রান্না করলেই এটা অসাধারণ হয়, মানে মাছটা এত বেশি লাগে না। এই রান্নাটা হচ্ছে এই শাপলা রান্নার ক্ষেত্রে ইলিশ মাছের লেজ আর মাথা দিয়েই রান্না করতে দেখতাম আমার আম্মা সবসময়। তো দেখো আমি মশলা, যে মশলা থেকে আমি হচ্ছে মাছগুলি উঠিয়ে নিয়েছি, ওখানে আমি হচ্ছে নারিকেল পেস্টটা দিয়ে দিয়েছি। আর দিয়ে দিয়ে আমি সাথে সাথে দিয়ে দিয়েছি শাপলার ডাঁটাগুলি। কত বেশি দেখা যাচ্ছে এখন শাপলার ডাঁটাগুলি, কিন্তু আস্তে করে সবগুলি হচ্ছে কমে যাবে, দেখতে থাকো, কারণ শাপলার ডাঁটার মধ্যে থাকে পানি ভরা।
তো দেখো, এখানে হচ্ছে আমি এখন শাপলাটাকে প্রিপেয়ার করে নিব। আর আমি প্রথমেই হচ্ছে শাপলার গায়ের যে পানি থাকে ওটা দিয়েই হচ্ছে শাপলার ডাঁটাগুলি সিদ্ধ করার ট্রাই করব। কারণ হচ্ছে আলাদা করে পানি দিলে হচ্ছে টেস্ট কম লাগে। তো আমি চাচ্ছি যে পানি আছে ওই পানিটা দিয়েই যেন আমার রান্নাটা কমপ্লিট হয়ে যায়। তো দেখো কেমন পানি বের হয়েছে ডাঁটা থেকে। তারপরে আমি এখানে হচ্ছে এখন আমার মাছগুলি সুন্দর করে উপর থেকে বসিয়ে দিব। মাছ উঠানোর কারণ হচ্ছে না হলে মাছগুলি ভেঙে যাবে। যদি হচ্ছে খালি মাথা থাকতো তাহলে আমি মাথাটা ভেঙে নিতাম। এখন যেহেতু মাছ আছে সাথে, নাহলে মাছগুলি পুরো শাপলা কাটা কাটা হয়ে যাবে, এজন্য আমি উঠিয়ে নিয়েছি। তো দেখো আমি এখন সুন্দর করে মাছগুলি বসিয়ে দিয়ে দিচ্ছি। আর এটার উপরে আমি দিয়ে দিব হচ্ছে কাঁচামরিচ ফালি করা। কাঁচামরিচটা লাস্টে দেওয়ার কারণ হচ্ছে ঝালটাও একটু কম যেন লাগে, আর হচ্ছে একটু কালারফুলও যেহেতু যেন থাকে। যেহেতু আমি এখানে কোনো হচ্ছে চিলি পাউডার ইউজ করিনি। তো তারপরে আমি দিয়ে দিব এখানে একটু ধনে পাতা। এই যে দেখো, শাপলার গায়ে থেকে যথেষ্ট পানি বের হয়েছে। আমি মানে খালি ওয়েট করছি যে আর একটু ঝোলটা শুকাক, কারণ ঘন ঘন ঝোলটা আমার থেকে বেশি মজা লাগে শাপলার। দেখো ঝোলটা আস্তে আস্তে ঘন হয়ে আসছে, আর নারিকেল আর ইলিশের মিশ্রণে একদম একটা ক্রিমি লেয়ার তৈরি হয়েছে। এই অংশটাই আমার সবচাইতে প্রিয়। দেখতে যত না সুন্দর, খেতে তার চেয়েও বেশি। তো রান্না প্রায় শেষ, এখনই আমি চুলা বন্ধ করে হচ্ছে রান্নাটা উঠিয়ে নিব। এই যে দেখো এমন হয়েছে আমার রান্নার লোক, একদম ভাতের সঙ্গে খেলে মনে হবে এই শাপলা ছাড়া আর কিছুই চাই না প্লেটে। তো দেখো এই যে আমি এখনো একটু ঝোল কমার জন্য বসিয়ে রেখেছি। ও, আর একটা ইম্পর্টেন্ট কথা তো বলিনি, এই শাপলা রান্নায় যদি একটু রসুনের বাগার দেওয়া যায় তাহলে তো খুবই দারুণ হয়। দেখেছো আমি কথা বলতে বলতে ভুলে গিয়েছি যে আমি লাস্টে বাগার দিয়েছি। আমার এমন হয়, আমি রান্না করি আর হচ্ছে কি কিভাবে রান্না করি রেসিপিটা গুলিয়ে ফেলি। তো দেখো এই যে আমার রান্নার লুক কেমন হয়েছে, সুন্দর না? আচ্ছা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাও, আর তোমরা কিভাবে ইলিশ রান্না করো শাপলা দিয়ে সেটাও অবশ্যই জানিয়ে। ওকে, আল্লাহ হাফেজ, বাই বাই।